আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট শাহপরান এলাকার যে আপনার জাকারিয়া সিটির নাম অনেকেই শুনছইন। এই জাকারিয়া সিটি নিজেও একটা পর্যটন কেন্দ্র। এই জাকারিয়া সিটির পাশে এই যে গাছ গাছালি লাগানো, একবারে রেডি, 60 ডিসিমেল জায়গা। আপনারা ইচ্ছা করলে এখানে বাংলো বাড়ি বানাইয়া আরেকটা রিসোর্ট বানাইতা পারবা। Very very ready for this bungalow. আপনারা ইচ্ছা করলে এই যে দেখেন, সবুজে ঘেরা এই এরিয়াটাই কিন্তু এরকম প্রাকৃতিক পরিবেশের একটা জায়গা। এখানে যারা শৌখিন মানুষ আছে, তারা একটা বাংলো বানাইতে পারে, রিসোর্ট বানাইতে পারে। জায়গা যেহেতু বেশি, আপনারা এরকম একটা পার্ক অথবা বাংলো বানাইতে পারেন, অথবা বসবাসের লাগিও। এই সাইডে এমন না যে জনমানবহীন না, চারদিকেই মানুষের বসবাস। ইচ্ছা করলে আপনারা অন্য কোনো প্রজেক্টও করতে পারবা। এই 60 ডিসিমেল জায়গা, উঁচু জায়গা ভাই, কোনো নিচু জায়গা নাই। দেখউক্কা, অনেকগুলা গাছ লাগানো আছে, প্রায় 2 কিয়ার জায়গা, 2 কিয়ার জায়গা, 60 ডিসিমেল জায়গা, বাউন্ডারি করা, চারদিকে সীমানা আগলানো আছে। এক প্রবাসী ভাইর জায়গা, তাইন বিক্রি করিলিতা। এই দেখউক্কা রাস্তাও আছে, বড় রাস্তা গিয়া আপনার রোডর লগে লাগবো। সো এখানে যদি আপনারা ইট দিয়া সুন্দর করি একটা ফুল ফল, যেরকম সুন্দরের অনেক গাছ আছে, এগুলা লাগাই দিলে খুব সুন্দর একটা রিসোর্ট অইযিবো। তো আপনারা এই জায়গাটা আপনারা অবশ্যই চুজ করতে পারেন for build any resort or bungalow বাড়ি, খুবই ভালো হয়। আপনারা দেখউক্কা সীমানা থাকি, তাইন হয়তো এটা বর্তমানে বিক্রি করিলিতা, নাইলে আর একটু সাজাইলে এটা অনেক সুন্দর অইবো, অনেক সুন্দর অইবো একটু দেখাশোনা করলে। এই দেখেন কত সুন্দর। আপনারা যারা অবশ্যই আমরার চেয়ে আরও ভালা বুঝইন, যারা এটা বানাইবা, তারা জায়গাটা দেখলেই আইডিয়া করতা পারবা কোন কোন জিনিস কোনানো সেট করা লাগবো। এখানে একটু দেখাশোনা লাগিও মানুষ আছে, একটা ঘর আছে, তারা থাকইন। এই দেখো, একবারে রোড থাকি দরিয়া একবারে আপনার সীমানা শুরু অইছে। খুব সুন্দর একটা জায়গা, আপনার জাকারিয়া সিটির পাশে, জাকারিয়া সিটির পাশে। এই দেখো, কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের এরিয়া এগুলা। এগুলা এরিয়া মানেই অইলো পর্যটন কেন্দ্র। পর্যটন কেন্দ্র লাগি ইতা এরিয়া লাখান আর এরিয়া অইতে পারে না। আর জায়গা বিক্রি করবা তাইন প্রতি ডিসিমেল 3 লক্ষ টাকা করি, 3 লক্ষ টাকা করি তাইন ধরিয়া তাইন জায়গাটা ছাড়ি দিবা। হেভি একটা বাউন্ডারি দেওয়া, হেভি বাউন্ডারি। খুব সুন্দর একটা রিসোর্ট অইবো ভাই, বা যে কোনো একটা প্রজেক্টও লাগি আপনে জায়গা কিনে রাখতা পারেন। ইনশাল্লাহ নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবা। এরিয়াগুলো আরও উন্নত অর, অনেক পরিচিত অই গেছে মানুষের কাছে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম।